আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হয়েছিল সবচেয়ে বুদ্ধিমানকে তা আল্লাহ রসুল উত্তরে বললেন যে মরণকে স্মরণ করতে পারে সেই বুদ্ধিমান সবচেয়ে বুদ্ধিমানকে এটা উত্তর যে মরণকে স্মরণ করতে পারে সেই বুদ্ধিমান মরণ একদিন হবেই আজ হোক আর কাল হোক আমি যখন মরণ একদিন আসবে এ বইটা লিখলাম তো আমাদের পাশের এক শিক্ষিত মাস্টার বললেন মরণ একদিন আসবে এটা তো কমন কথা তুমি এই নামে বই লিখলা কেন তা আমি বললাম পড়েন তো কিছুদিন পরে দেখা হয়ে বলছে তোমার বইটা আমি দশ বার পড়ে দেখেছি দশ বার তো আমার জীবনে আমি যত বই পড়েছি তাতে এই বইটাই আমি এক নম্বরে রেখেছি শিক্ষিত মানুষ মরণ একদিন আসবে মানুষের জীবন একেবারেই অস্থায়ী আর যা উপার্জন করেছে তা চার ভাগে ভাগ যা খাই তা পায়খানা মা কালা ফাফনা যা খেলো তা নষ্ট হলো যা পরে তা পুরাতন হলো মালাবেসা ফাফলা তিন মা আঁকা না যা দিল তা জমা হলো চার অমার সেওয়া আলেখা নাস যেটা ছেড়ে যাবেন সেটা মানুষে ভাগ করে নিবে স্বাভাবিক গতিতে ভাগ করবে না হয় মারামারি করে ভাগ করবে না হয় মামলা করে ভাগ করবে ভাই ভাই হলো হতে পারে যেভাবে হোক প্রয়োজনে মারামারি করে ভাগ করে নেবে আমাদের গ্রামে বাপ মরার কিছুদিন পরে বাড়ির সব কিছু ভাগ করা শুরু করলো তো এক পর্যায়ে ঢেঁকিটা কেটে ভাগ করে নিল ঢেঁকিটা একজনকে দিয়ে দিবে এটা তারা মেনে নিতে পারেনি যা আপনি রেখে যাচ্ছেন তা ভাগ হবেই এ কথাই ঠিক অতএব জীবনের নাম হলো মিছে আছে আর নেই একদিন দেখেছিলাম বয়স চল্লিশ তাই দেখি আজ ষাট হঠাৎ দেখি ও আর নেই তার নাম বয়স সবচেয়ে বুদ্ধিমান কে আল্লাহর নবী মরণকে যে স্মরণ করে আল্লাহ নবী বললেন ফ্সের অধিক রাহাদ মত পৃথিবীর মানুষ তোমরা ওই জিনিসটাকে বেশি স্মরণ করো যে জিনিসটা মানুষের স্বাদকে কেটে দেয় প্রত্যেকটা মানুষের জীবনে একটা স্বাদ আছে আপনার নরসিংদি বাবু বাজার তাই না বাবুরহাট একটা বড় দোকান নিবে এটা তার স্বাদ ও একটা ভ্যান কিনবে এটা তার স্বাদ তো এইটাকে কেটে দিল কি মরণ মরণ আসলো স্বাদ মিটে গেল তা আল্লাহ রাসোলো বলছেন যে জিনিসটা মানুষের স্বাদকে কেটে দেয় সেই জিনিসটা স্মরণ করো সেটার নাম মরণ আল্লাহ রাসল একবার বললেন জুরু কাবরাকুম ফাইন হুষাক্কের কম মরণ স্মরণ করো কবর জিয়ারত করো মরণ স্মরণ হবে কবর জিয়ারত করো মরণ স্মরণ হবে মাঝে মধ্যে কবর জিয়ারত করতে যেতে হবে কেবলার দিকে মুখ করে হাত তুলে দোয়া করতে হবে এককভাবে কবরের পাশে সবাই মিলে হাত তুলে দোয়া করা বিদাত দলবদ্ধভাবে কবর পাশে দোয়া চলবে না যেসব মাধ্যম দিয়ে আল্লাহর নবী মানুষকে পরকালমুখী করতে চেয়েছেন তার সবচেয়ে বড় মাধ্যম জাহান নামার জাহান্নামের পরিচয় মহান আল্লাহ বলেন যার নেকির পাল্লা হালকা হবে তার থাকার জায়গা হবে অতীব গভীর গহবর হাবে অমাদ পারেন হাবিয়া নামক জাহান নামটি কি তার পরিচয় জানা আছে আমি বলি নারুন হামে তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন জাহান নাম বলতে আগুনের এক টুকরাকে বোঝানো হয় জাহান নাম বলতে আগুনের এক খন্ডকে বুঝানো হয় মহান আল্লাহ বলেন কখনো নহে অবশ্যই অবশ্যই তাকে চূর্ণ বিচূর্ণকারী হোতামা নামক জাহান নামে নিক্ষেপ করা হবে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম আপনি কি বলতে পারেন হোতা নামক জাহান নামটি কি হোতাবা নামক জাহান নামের পরিচয় আপনার জানা আছে আমি বলি নারুল্লাহিল মুকাদা তা হল জ্বলন্ত উত্তপ্ত আগুন আল্লাহ তালা জাহান নামের পরিচয় দেন আল্লাহ তালা বলেন সাউসলি হে সাকার অচিরেই আমি তাকে সাকার নামক জাহান নামে নিক্ষেপ করবো মা সাকার মোহাম্মদ সাল্লি সাল্লাম আপনি বলতে পারেন সাকার নামক জাহান নামটি কি সাকার এমন একটি জাহান্নাম যে জাহান্নাম নাম মানুষকে ছাড়বেও না যে জাহান মানুষকে মারবেও না যেখানে মানুষ মরেও না যেখানে মানুষ বাঁচেও না তার নাম জাহান্নাম আল্লাহ তালা অন্য জায়গাতে বলেন মানুষ নামে মরবেও না মানুষ বাঁচবেও নামে এইটা আবার কি আল্লাহ তালা অন্য জায়গাতে বলেন মৌতো মিনকুললে মেকানি নমা হাইমানি মরম তাকে চতুর্দিক থেকে ঘেরে ধরবে কিন্তু মরবে না তার নাম জাহান্নাম আল্লাহ তালা বলেন কেল্লা ইন নাহা লাজ আল্লিশ অবশ্যই এইটা একটা জ্বলন্ত উত্তপ্ত ক্ষিপ্ত আগুন যা মানুষের চামড়াকে ঝলসিয়ে দেয় তদু ডাক দে ওকে মানে তাওয়াল্লা যে উল্টা মুখে চলে যায় কথা মানে না ফাজামা আওয়া টাকা রাখে খরচ করে না হিসাব নিকাশ করে একত্রিত করে এই লোককে জাহার নাম বিচার মাঠে ডাক দিবে জাহার নাম এমন একটি জায়গা যা ক্ষিপ্ত আগুনের নাম সম্মানিত দিনী ভাই বোন আল্লাহতালা জাহান নামের পরিচয়ে বলেন নিশ্চয় আমার নিকটে রয়েছে দুর্বহ বেড়ি এবং দৌ করে জ্বলতে থাকা আগুন অত আমান রাগুসা কাঁটা যুক্ত খাদ্য আদাবানা আলিমা আর কষ্টদায়ক শাস্তি নাম জাহান্ন জাহান নাম মানুষকে ধরার জন্য ওঁত পেতে বসে আছে জাহান্নাম মানুষের শত্রু নাম মা যারা স্বৈরাচারী স্বেচ্ছাচারী বদমেজাজি অহংকারী ধোকাবাজ লুটতরাজ রাহাজানি করে জোর জুলুম করে বাড়িঘর দখল করে মানুষকে জেল হাজতে দেয় তার থাকার জায়গা জাহান্নাম এই কথা আল্লাহতালা বলেন জাহান নামের পরিচয়ে সংক্ষিপ্তভাবে কোরআন মাজিদ থেকে আপনার জন্য জাহান নামের পরিচয় পেশ করছিলাম এবার একটু আল্লাহ রসুল বলেন এদয়ান ইফ্টেন ঘজওয়ান রজিয়াল্মাহু তাল আন বলেন আল্লার নবী বলেছেন ইন্না শুখরা তাল দিম আলাতুল কবেন শফিরে জাহান্নাম ফাত ফিকা রেহা বা দা সাবিনাম একটা বিশাল পাথরের খণ্ড এক কোটি মন হাজার কোটি মন জাহান্নামের মুখের উপরে যদি ছেড়ে দেওয়া হয় তাহলে নিচে পৌঁছিতে সত্তর বছর সময় লাগবে এক মন ওজনের একটা পাথর যদি এক ঘন্টার নিচে যায় কত কিলো যেতে পারে এক মাস এক বছর সত্তর বছর গেলে কত কিলো যাবে মানুষ জানে না জাহান্নাম নাম কত গভীর মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন সমস্ত মানুষ সমস্ত জিন সব কিছু যদি একবারে জাহান্নামের নামের দরজা দিয়ে ঢোকে তাহলে দরজায় ঢুকতে কোনো অসুবিধা হবে না তার নাম জাহান্নাম জাহান্নাম বিচারের মাঠে থাকবে জান্নাত থাকবে আল্লাহ থাকবেন ফেরেশতা থাকবেন পশুপ্রাণী থাকবে বিচারের মাঠ কত বড় আল্লাহ তালা বলেন ও ইদাল আর মুদাত যেদিন পৃথিবীকে সম্প্রসারিত করা হবে কত বড় করা হবে তা মানুষ জানে না তবে জাহান্নাম বিচারের মাঠে থাকবে জান্নাত থাকবে আল্লাহ থাকবেন ফেরেশতা থাকবেন মানুষ থাকবে জিন থাকবে পশু প্রাণী থাকবে বিচারের মাঠ কত বড় জাহান্নাম কত বড় জাহান্নামীদের পরিচয় আবুহারারা রাজিয়াহু তালা আনহ বলেন রাসূল সাল্লাল্লাহ আলিস সালাম বলেছেন বাইনাম মানকে বাইল কা ফেরু সালাসাতা আইয়ামিল রা কেবুল মুসরে একজন জাহান ডান কাঁধ থেকে বাম কাঁধের ব্যবধান তিন দিন তিন রাতের পথ একটা দ্রুতগামী ঘোড়া একজন জাহান ডান কাঁধে দৌড়াতে আরম্ভ করলে বাম কাঁধে পৌঁছিতে তিন দিন সময় লাগবে এই কথা রাসুল সাল্লি সাল্লাম বলেন আবহারারা রাজি আল্লাহ তালাহ বলেন রাসুল সাল্লি সাল্লাম বলেছেন ইন গিলজা জাহান নাম ইন্না গিল জাহান নামের গায়ের চামড়া বিয়াল্লিশ অহুদিন তার দাঁত অহুদ পাহাড়ের সমান বড় অহুদ পাহাড় চার কিলোমিটার প্রশস্ত আট কিলোমিটার লম্বা নিচে কত আছে তা মানুষ জানে না

একজন জাহান নামের বসার জায়গা যদি সাড়ে চারশো কিলোমিটার হয় প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ যদি জাহান নামে যায় তাহলে জাহান নাম কত বড় সম্মানিত দিনী ভাই আমরা সংক্ষিপ্তভাবে জাহান নামের পরিচয় পেশ করছিলাম জাহান নামকে বিচার মাঠে টেনে নিয়ে যাওয়া হবে মহান আল্লাহ বলেন অজিমবে জাহান জাহান্নাম যেদিন মান জাহান্নকে টেনে হেচড়ে বিচার মাঠে নিয়ে যাওয়া হবে ওকে রেডি করা আছে আদলেবাহ বলেন রাসুল সাল্লা বলেছেন এদিন বিচার মাঠে সেই দিন জাহান্নকে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হবে আল্লাহ সাবুনা আলফা জেমাম জাহান্নামের গায়ে সত্তর হাজার লহার রশি লাগানো থাকবে মা করলে জেমামিন সাবুন সাথে সত্তর জন করে ফের করে হাজার ফেরেশতা থাকবেন সবাই টেনে নিয়ে যাবে একজন এত ক্ষমতা এই গোটা বিশাল পৃথিবীকে হাত উঠে দিতে পারে জাহার নামকে কিভাবে টেনে নিয়ে যাওয়া হবে বিচার মাঠে মর্মে বোখারি মুসলিমের হাতিসে বোঝা যায় রাসুল সাল্লা সাল্লাম বলেন জাহান্নামের গায়ে সত্তর হাজার লহর রশি লাগানো থাকবে এক একটা রশিতে সত্তর হাজার ফেরেস্তা থাকবেন তারা টেনে হেঁচড়ে বিচার মাঠে জাহান্নামকে নিয়ে যাবেন এই কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন বলছিলাম জাহান্নাম কথা বলতে পারে অবাক মহান আল্লাহ বলেন ইয়মান নাকুল জাহান্নাম হালিম তালাত ফতাকুল হালবিম মাসিদ যেদিন আল্লাহ জাহান্নামকে বলবেন জাহান্নাম তুমি কি পূর্ণ তখন জাহান নাম বলবে যেদিন আল্লাহ তালা বলবেন আল্লাহতালা বলবেনাকুল জাহান জাহান্নাম যেদিন আল্লাহ জাহান জাহান্নামকে বলবেন হালিম তালাতে তুমি কি পূর্ণ তখন জাহান নাম বলবে হালবি মাজিদ আর কি কিছু আছে এই যে জাহান নাম কথা বলতে পারে আবু মোসা সারি রাজিয়াল্লাহ বলেন রাসুল সাল্লাহ ইসলাম বলেছেন লতাজুল ইলকা জাহান নাম জাহান নামীকে জাহান নামে নিক্ষেপ করা হবে জাহান নামে মানুষকে দিতে থাকবে আর জাহান নাম বলবে হালবি মাজিদ আর কি কিছু আছে হালবি মাজিদ আর কি কিছু আছে ফাইয়াজর অবুল ইজ্জাতের কাদামা হুফিয়া ফাইয়ান বাজিন ফতাকো কথক যখন জাহান্নাম বলবে আর কি কিছু আছে তখন আল্লাহ তালা তার পাঁকে জাহান্নামে ঢুকিয়ে দিবেন তখন জাহান্নামের কিছু অংশ কিছু অংশের মধ্যে ঢুকে একেবারে চ্যাপা লেগে জমা হয়ে গিয়ে আঁটোসাঁটো হয়ে যাবে আর বলবে

আগুন আগুনকে ঝাপটা মেরে ধরে খাচ্ছে এই দিকের আগুন এদিকের আগুন ঝাপটা মেরে ধরে খাচ্ছে আমার ভিতরে শাস্তি খুব বেশি হয়ে গেছে আমি একে বহন করতে পারছি না তুমি কি আমার একটা কথা শুনবে জাহান নামের কিছু একটু লাঘব করে দিবে এটা জাহান নামের অভিযোগ ফাস্তাকাতির নারেলারা বেহা জাহান নাম তার প্রতিপালকের কাছে অভিযোগ করলো যে আমার কিছু অংশ কিছু অংশকে ধরে খাই আপনি কি একটু জাহা আমার কথা শুনবেন আল্লাহ তালা বললেন ফওজে না বে লাফসাইন ফওজে না লাহবে নাফসাইনে জাহান নামের অভিযোগ মেনে নেওয়া হলো আল্লাহ বললেন ঠিক আছে জাহান নাম তোমার অভিযোগ আমি মেনে নিলাম তোমাকে শ্বাস ছাড়া এবং শ্বাস নেওয়ার অনুমতি দেওয়া হলো। তুমি ঠান্ডা এলাকা থেকে একবার শ্বাস ছাড়বে পৃথিবী ছয় মাস গরম থাকবে আর ঠান্ডা থাকবে আর গরম এলাকা থেকে একবার শ্বাস ছাড়বে তাহলে পৃথিবী ছয় মাস গরম থাকবে শ্বাস পৃথিবীর যেখানে যেমন আসে তেমন এলাকা ঠান্ডা হয় কোনো এলাকায় কম ঠান্ডা কোনো এলাকায় বেশি ঠান্ডা আবার এমনটা হতে পারে যখন শ্বাস নেয় তখন পৃথিবী ঠান্ডা হয় আর যখন শ্বাস ছাড়ে তখন পৃথিবী গরম হয় শ্বাস যে এলাকায় যেমন পৌঁছে তেমন ঠান্ডা বেশি হয় কম হয় তেমন গরম কম হয় বেশি হয় এমনটাই হতে পারে হাদিস বোখারি মুসলিম তবে জাহান নামের অভিযোগ আল্লাহতালা মেনে নিয়েছেন মর্মে বুখারী মুসলিমের হাদিসে রয়েছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন তাহাজ্জাতের نار আল জান্নাম ওয়ান না জাহান্নাম এবং জান্নাত বিচারের মাঠে আল্লাহর কাছে হইচই লাগিয়ে দিবে তর্ক লাগিয়ে দিবে জাহান্নাম বলবে ও উসিরত বিল মুতাজাব্বির না মুতাকাব্বির আমার ভিতরে শয়রাচারী সৈচ্চাচারী বদমেজাজি অহংকারী কেন আমার ভিতরে জালেম যারা যারা জুলুমবাজ যারা ক্ষমতা দেখিয়ে মানুষের জমি জায়গা দখল করেছে তারা আজকে আমার ভিতরে কেন এটা জাহান নামের অভিযোগ অহংকারী স্বৈরাচারী বদমেজাজি ক্ষমতা ধরেরা আমার ভিতরে কেন তখন আল্লাহ বলবে জাহান নাম আন্তি আজাবি তুমি আমার শাস্তি যাহার নাম তুমি আমার যাহার নাম তুমি আমার শাস্তি বেকেমান দেবো তোমাকে দিয়ে আমার যার ইচ্ছা তাকে শাস্তি দিব আমার বান্দার যাকে ইচ্ছে তোমাকে দিয়ে শাস্তি দিব যাহার নাম এই জন্য আমি তোমার ভিতরে স্বৈরাচারী বদমেজাজিদের দিয়েছি জান্নাত বলবে আল্লাহ আমার ভিতরে তো দুর্বল অসহায় মানুষ কেন তখন আল্লাহ বলবেন জান্নাত ইন্নামা আনতি রাহমাতি জান্নাত তুমি আমার দয়ে মানা সমিনে বাদি আমার বান্দার যাকে ইচ্ছে তোমাকে দিয়ে দয়া করবে